ইমিগ্রেন্ট হিসেবে সবাই আমরা এখানে একটা ভালো লাইফস্টাইলের জন্য আসলেও এবং জব থেকে একটা ভালো ইনকাম করলেও নিজের জন্য যখনই কিছু আমরা কিনতে যাই তখনই মনে পড়ে যে ইলেকট্রিসিটি বিল বাকি আছে, গ্রোসারি বাকি আছে, রেন্ট বাকি আছে বা বাচ্চার জন্য কিছু একটা করতে হবে। সেখান থেকে কোশ্চেনটা আসে, আসলে আমরা কি আদৌ ফাইন্যান্সিয়ালি ফ্রি? আসসালামু আলাইকুম, আমি মেহজাবিন ইসলাম, বর্তমান কানাডা টরন্টোতে আমি আমার মেয়ে এবং হাজবেন্ড নিয়ে বসবাস করছি। বিগত 9 বছর আসলে অনেক কিছু ট্রাই করা হয়েছে, বিভিন্ন ধরনের কোর্স, বিভিন্ন ধরনের জব, বাসায় বসে টুকটাক বিজনেস, বাট কখনোই আসলে ওয়েলদিনেসটা ফিল করা হয়নি। সো আমার মেইন স্ট্রাগলটা আমি ফিল করি যখন আমার বাচ্চাটা এখানে জন্ম নেয় এবং আমি একা ওকে আসলে বড় করতে থাকি, যেহেতু আমার এখানে কোনো প্যারেন্টস বা ইনলসের হেল্প ছিল না, সবাই বাংলাদেশে থাকে। আমি আমার হাজব্যান্ড মিলে আসলে ডিসিশন নিই যে ওকে আমরা ডে কেয়ারও পাঠাবো না, আমরা আমাদের মতো করে আসলে ওকে বড় করতে চাই। সো সেখান থেকেই আসলে আমার ওয়ার্ক ফ্রম হোম খোঁজা এবং খুঁজতে খুঁজতে আসলে আমি হঠাৎ করে ফেসবুকে একটা অ্যাড দেখতে পারি, আমার কোচের অ্যাড ছিল। সেখানে আসলে একটা বিজনেস অপরচুনিটির কথা বলা হচ্ছিল এবং টাইম ফ্লেক্সিবিলিটির কথা বলা হচ্ছিল। বাট যেটা হয়, যেহেতু আমি অনলাইন বিজনেস সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না, প্রথমে একটু ভয় পাচ্ছিলাম যে এটা কেমন না কেমন, প্লাস আমাকে আসলে কতটা টাইম দিতে হবে এখানে। সেখান থেকে আমি আসলে তার সাথে কথা বলি এবং আমার ফুল সিচুয়েশনটা বলি যে আমার আসলে ছোট একটা বেবি, প্লাস আমি তখন একটা ফুল টাইম কোর্স করছিলাম। এই সব কিছু মিলিয়ে আমি কি পারবো আসলে এই বিজনেসটা করতে, প্লাস এই বিজনেসটা কীরকম, কতটুকু লেজিট বিজনেস, এই সব কিছু আসলে অনেক কোশ্চেন ছিল। সো সেখান থেকে সে আমাকে যেটা বলল যে মাত্র 1 থেকে 2 ঘন্টা যদি কনস্ট্যান্টলি আপনি এই বিজনেসটাতে দিতে পারেন, যে কনসিস্টেন্টলি থাকতে পারেন এবং এই বিজনেসটাতে আপনার আর কিছু না, জাস্ট মাইন্ডসেটটা ঠিক থাকতে হবে, একটা স্ট্রং মাইন্ডসেট নিয়ে যদি আপনি শুরু করতে পারেন, আপনি অবশ্যই এই বিজনেসে সাকসেস হতে পারবেন। আর যেহেতু এটা একটা ট্যাক্সেবল বিজনেস, অবশ্যই এটা একটা লেজিট বিজনেস। এবং আলহামদুলিল্লাহ বিগত 7 মাস ধরে আমি এই বিজনেসটা খুব সাকসেসফুলের সাথেই করছি। সাকসেসফুলটা কীরকম, যে আমার ওই ফুল টাইম যে কোর্সটা আমি করছিলাম সেটা আমি শেষ করলেও আমার জবে যেতে হয়নি। সো আপনারাও যদি এরকম কোনো একটা অপরচুনিটি, বিজনেস অপরচুনিটি খুঁজে থাকেন এবং আপনারা যদি আমার মতো স্টে অ্যাট হোম মম হন বা বিজি মম হন, যে এক্সট্রা কিছু ইনকামের দরকার, সেখান থেকে আপনারা যদি এই বিজনেস অপরচুনিটিটা সম্পর্কে জানতে চান তাহলে 3টা স্টেপ আপনারা ফলো করতে পারেন। স্টেপ নাম্বার 1 হলো এখানে যে লিঙ্কটা দেওয়া আছে আমার ওয়েবসাইট লিঙ্ক www.mehjabin-islam.com এ গিয়ে আপনি আপনার নাম এবং ইমেল অ্যাড্রেস দিয়ে রেজিস্ট্রেশন করবেন। এটা হলো সেকেন্ড স্টেপ। এবং থার্ড স্টেপ হলো আপনার কাছে একটা 90 মিনিটসের ফ্রি ওয়েবিনার যাবে, আপনি সেই ওয়েবিনারটা দেখুন। যদি আপনার বিজনেসের এই অপরচুনিটিটা বা ওভারঅল যে ধারণাটা সেটা যদি ভালো লাগে আমাকে রিচ আউট করুন এবং আমরা পরবর্তী